পরিযায়ী শ্রমিক কিভাবে আবেদন করবে এবং পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে কিভাবে এই সুবিধা, এই সরকারের স্কিম কিভাবে আবেদন করবে এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কোথায় আবেদন করবেন, অফলাইনে আবেদন করবেন কি অনলাইনে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে দেখাবো তো কিভাবে তোমরা আবেদন করবে। তো বন্ধুরা, এখানে দুটো অপশন আছে, তোমরা অফলাইন অথবা অনলাইন দুটোর মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে তোমরা অফলাইনে যে বাংলা ফর্মটি আছে সেই বাংলা ফর্মটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে গুগল থেকে বা অফিসিয়াল পোর্টাল থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তারপরে তোমরা কিভাবে আবেদন করবে, কোথায় কি ফর্ম ফিল আপটায় কী বসাতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো প্রথমত দেখতে পাচ্ছ স্ক্রিনে, তোমরা এখানে দেখতেই পাবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প, তো আবেদনপত্র। তো এই আবেদন ফর্মটি তোমরা কোথায় পাবে, তোমরা এই ভিডিওটি দেখতে থাকো, আমি ভিডিওতে জানিয়ে দেবো তোমরা এই ফর্মটি তোমরা কোথায় পাবে। তো প্রথমে দেখতে পাচ্ছ ব্যক্তিগত তথ্য তোমাদেরকে দিতে হবে। তো প্রথমে আবেদনকারীর নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো প্রথমে এখানে এক নম্বরে আবেদনকারীর নাম, দু নম্বরে কি লাগছে এখানে তোমাদের মোবাইল নাম্বার লাগবে, তারপর বাবা বা স্বামীর নাম, গার্জেন নেম, তারপর এখানে দেখতে পাচ্ছ লিঙ্গ, পুরুষ অথবা মহিলা অথবা অন্যান্য, তোমরা যে কোনো যেটা হবে সেটা অবশ্যই দিয়ে দেবে। তারপর ধর্ম কী আছে সেটা দিয়ে দেবে, তারপর জাতি এসটি এসসি ওবিসি বা জেনারেল সেটা তোমরা দিবে। ডেট অফ বার্থ এখানে তোমরা এন্টার করে দেবে, দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ দিন মাস বছর এটা হিসাব করে দেবে। তা আপাতকালীন ফোন নাম্বার, যে এমার্জেন্সি ফোন নাম্বার তোমরা এখানে আছে সেটা দিয়ে দেবে। তারপর এখানে তোমাদের যে নিজস্ব আধার কার্ড আছে সেই আধার কার্ডটি অবশ্যই তোমরা এখানে দিবে। তারপর খাদ্যসাথী রেশন কার্ডের নাম্বার, তারপর স্বাস্থ্যসাথী কার্ড, সাথী কার্ড নাম্বারটা তোমাদেরকে এখানে এই বক্সে তোমাদেরকে পূরণ করতে হবে। তো এই ফর্মটি সম্পূর্ণ বাংলায় আছে, তো এখানে তোমরা বাংলাতে ফর্ম ফিল আপ করতে করবে না, সমস্ত কিছু তোমরা এখানে ইংলিশে যে ফর্ম ফিল আপে এন্ট্রি করবে যেগুলো সেগুলো তোমরা ইংলিশে এন্ট্রি করবে, সব থেকে বেটার হবে। স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, তারপর তোমাদের দেখতে পাচ্ছ এল নাম্বার কী আছে, ভোটার কার্ড নাম্বার অবশ্যই আঠারো বছর পরে আবেদনকারী করতে পারবে, আঠারো বছর না হলে এটা করতে পারবে না। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ অনধিক মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, তোমরা যে কোনো যেটা আছে সেটা দিয়ে দিতে পারবে। তো তোমরা যদি মাধ্যমিকের নিচে হয় তাহলে অবশ্যই তোমরা কি করবে, যে অনধিক মাধ্যমিক আছে এই অপশনটা তোমরা টিক চিহ্ন করবে। দক্ষতার বিবরণ, তোমাদের যদি কাজের কোনো এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সটা তোমরা এখানে এন্টার করে দেবে। তারপর তোমাদের নিজস্ব ঠিকানা আছে, সেই নিজস্ব ঠিকানাটা এই জায়গাতে জেলা, মহকুমা, ব্লক, গ্রাম পঞ্চায়েত যেটা হবে তোমরা এখানে থানা, পিনকোড সমস্ত কিছু আছে এখানে তোমরা এন্টার করে দেবে। তারপর আমি চলে যাব তিন নম্বর অপশনে, কর্মক্ষেত্রের ঠিকানা। তো যেখানে তোমরা কাজ করছো সেই স্থায়ী ঠিকানা যেটা তোমরা পেয়ে যাবে ঠিকাদারের কাছ থেকে, সেখানকার ঠিকানাটা নিয়ে নেবে। এবং যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বা মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কাজকর্ম তাদের জন্য। তো এই অপশনটি তিনের এ যে অপশনটি, যারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছে কিন্তু ভারতবর্ষের মধ্যে, তাদেরকে এই তিনের এ অপশনটি ফিল আপ করতে হবে। তো কী কী এখানে অপশন আছে, কোন রাজ্য এবং থানা, তোমাদেরকে এখানে এই ফর্মটি পূরণ করতে হবে। তারপর তিনের বি অপশনে যে সমস্ত আবেদন করে ভারতবর্ষের বাইরে, তো যারা ভারতবর্ষের বাইরে তাদের এখানে এন্টার করবে। এবং যে সমস্ত তিনের সি যে সমস্ত আবেদন করে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্ম নিযুক্ত আছেন, তো তাদেরকে এই তিনের সি অপশনটা তাদেরকেও ফিল আপ করতে হবে। ডি অপশন কি আছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবে তাদের জন্য, তো এই অপশনটি ফিল আপ করার দরকার নাই। তো কাজের কি ধরন, তো কাজের এখানে ধরন এখানে দেখতে পাচ্ছ কাজের ধরন আছে এখানে নির্মাণ কাজ, রাজমিস্ত্রি কাজ, সুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প বা অন্যান্য যদি থাকে তোমরা এখানে ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা, পালিশের কাজ, পরিবহন, তো তোমরা যেরকম কাজ করো সে কাজটি এখানে টিক চিহ্ন দেবে। বাইরে যাওয়ার প্রস্তাবিত দিন, তো কতদিন থেকে বাইরে গেছো সেই দিনটা এখানে তোমাদেরকে এন্টার করতে হবে। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিক পারিশ্রমিক পাও, তো তোমাদের ডেলি যে ইনকাম, ডেলি রেট, সেই রেটটা তোমাদেরকে এখানে দিতে হবে। তারপর পাঁচ নম্বর এ কী অপশন আছে দেখতে হবে, স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত বা এজেন্ট ছাড়া নিযুক্ত বা কেউ নিয়ে গেছে কোনো ঠিকাদার বা তাদের নাম এখানে এন্টার করতে হবে, বা অপর ব্যক্তির নাম এজেন্টের বা যে ঠিকাদার সে তার নামটা এখানে অবশ্যই দিয়ে দেবে। তো এজেন্ট বা অপর ব্যক্তির মোবাইল নাম্বার বা যে ঠিকাদার আছে তার অবশ্যই এই মোবাইল নাম্বারটা এখানে অবশ্যই দেবে এবং তার ঠিকানাটি এখানে দিয়ে দেবে। নিয়োগকর্তার নাম, যে কাজে লাগাচ্ছে ঠিকাদারের নাম দিতে পারো তোমরা এখানে, ঠিকাদারের নাম এখানে দিয়ে দেবে, নিয়োগকর্তার ঠিকানা, একই অপশন। তারপর কি অপশন আছে ছয় নম্বরে আছে যেটা হচ্ছে মেন তথ্য, সেটা হচ্ছে ব্যাংকের সংক্রান্ত তথ্য। তো পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, তোমরা এখানে তো ব্যাংকের নাম এখানে অপশন দেখতে পাচ্ছ, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, তো এখানে যা আছে তোমরা দিয়ে দিবে। তারপর মনোনীত ব্যক্তির নাম, মোবাইল নাম্বার, তো এখানে মনোনীত ব্যক্তির নাম বলতে এখানে এখানে ঠিকাদার আছে সে তার অবশ্যই নাম দিয়ে দিবে। মনোনীত ব্যক্তির আধার নম্বর। তো আট নম্বরে কি অপশন আছে দেখতে পাচ্ছ, আবেদনকারী রেশন বা খাদ্যসাথী কার্ডের বিবরণ আবেদনকারী। তো এখানে আবার এখানে যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের কোন অপশন আছে দেখতে পাচ্ছ, রেশন কার্ডের ধরন A A Y S P double H P H H, তো এই অপশনগুলো সিলেক্ট করবে এবং তার কার্ড নাম্বার সিলেক্ট করবে, তাহলে এখানে সম্পূর্ণভাবে হয়ে যাবে। তো নয়, তারপর আসছে নয় নম্বরে। তো নয় নম্বরে কি আসছে, আপনার কি পরিবারে আছে, আপনার কি পরিবার আছে, পরিবারের সদস্যর নাম হ্যাঁ কি না এখানে দিয়ে দেবে, পরিবারের সদস্যের সংখ্যা কতজন পরিবারে আছে এবং তাদের নাম, বয়স, আধার নাম্বার, কী সম্পর্ক এখানে তোমরা এন্টার করবে। এবং দশ নম্বরে কী আছে দেখতে পাচ্ছ, বিগত এক বছর কতদিন কর্মসূত্রে রাজ্যের বাইরে ছিলেন। তো কতদিন এক বছরের মধ্যে কতদিন বাইরে কাজ করছেন, এক থেকে তিন মাস, চার ছয় মাস এবং ছ মাসের বেশি, সেটা এখানে তোমরা টিক চিহ্ন অপশন দিয়ে দিবে। তারপর দেখতে পাচ্ছ নিচে আছে আবেদন আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স।
সেই তারিখটি সেই তারিখটি
তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য, যেটা হচ্ছে জেরক্স কী কী জমা বা ডকুমেন্টসগুলো কী কী দিতে হবে।
করেছেন সেই তারিখটি এখানে অবশ্যই দিতে হবে।
তো এখানে অপশন দেওয়া আছে এক নম্বর পাসপোর্ট আকারের ছবি দুই copy,
তো করেছেন সেই তারিখটি এখানে অবশ্যই দিতে হবে।
Aadhaar card number, bank passbook, আবেদনপত্র সহ সংযোজনী এ ফর্ম ফিল আপ।
তো।
পাঁচ নম্বর কি বৈধ পাসপোর্ট স্বপ্রত্যায়িত কপি যদি তিনি বাইরের দেশে কাজে যুক্ত থাকেন, তো এটা লাগবে না, এবং ভোটার কার্ড নাম্বার। তো এই পাঁচটি ডকুমেন্ট লাগবে যারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছে। তারপর পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, স্থান এবং কবে জমা করেছে সেই তারিখটি এখানে অবশ্যই দিতে হবে। তো স্বস্বাক্ষরিত শংসাপত্র, তো এটা ফিল আপ করতে হবে, যে আবেদন করছে তার নাম্বার, যে নাম, এই অপশনটাই দিতে হবে। তো তোমাদেরকে দিয়ে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ যে আবেদন করছে তার নাম, তার বাবার নাম বা স্বামী, তারপর আধার নাম্বার এখানে দেখতে পাচ্ছ, ভোটার কার্ড নাম্বার, ঠিকানা এবং এত জানাচ্ছি এখানে আবার নাম, তারিখ, ভারতবর্ষের মধ্যে কোন জেলায়, কোন রাজ্যে এবং কোন জেলায় সেটা এখানে জেলা এবং রাজ্য এখানে, তারপর ভারতবর্ষের বাইরে হলে এটা দিতে হবে, তারপর শ্রমিকের স্বাক্ষর, এই অপশনটি ফর্ম ফিল আপ তাহলে আপনাদের কমপ্লিটভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে ফর্ম ফিল আপ। তো এই ফর্মটি আপনারা ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে আপনারা এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবে এবং যে কোনো দোকান থেকে প্রিন্ট আউট করে ফর্ম ফিল আপ করে নিতে পারবে। তো আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে। তো এই ভিডিও সম্পর্কে আরও যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি হেল্প করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।